My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 11 এর ফার্স্ট সেমিস্টারের বায়োলজির একটি Suggestion ভিত্তিক মডেল সেট নিয়ে আলোচনা করব। দেখো, আমি আগে সেট 1 এবং সেট 2 দিয়ে দিয়েছি, তো অবশ্যই দেখে নিও। আজকে সেট 3 নিয়ে আলোচনা করব। তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে 35। সঠিক উত্তর নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, উদ্ভিদের পরাগরেণু ও বীজের সংরক্ষণকে কি বলে? দেখো, আমরা জানি যে উদ্ভিদের যে পরাগরেণু থাকে এবং বীজের সংরক্ষণ, সেটাকে আমরা বলি ক্রায়ো সংরক্ষণ বা ক্রায়ো প্রিজার্ভেশন বলা হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, ক্রায়ো সংরক্ষণ বা ক্রায়ো প্রিজার্ভেশন। নেক্সট প্রশ্ন 2 নাম্বার, নিচের কোন জৈব অণু প্রাণীকোষের গঠনগত সহায়তা প্রদানের জন্য দায়ী? দেখো, জৈব অণু যে প্রাণীকোষের গঠনগত একক বা সহায়তা করে সেটার জন্য অবশ্যই প্রোটিন দায়ী। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন, প্রোটিন। নেক্সট প্রশ্ন 3 নাম্বার, পরজীবী ছত্রাকের বিশেষ ধরনের হাইফা থাকে যাকে বলে, আচ্ছা পরজীবী ছত্রাকের যে বিশেষ ধরনের হাইফা থাকে তাকে বলা হয় হিস্টোরিয়া। তাহলে এখানে সঠিক উত্তর খ নাম্বার অপশন, হিস্টোরিয়া। নেক্সট প্রশ্ন 4 নাম্বার, নিচের কোন প্রাণীর গঠন হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদনের জন্য দায়ী? আচ্ছা, প্রাণীর যে গঠন হরমোন বা বৃদ্ধি নিয়ন্ত্রণ উৎপাদনের জন্য আমাদের যে দায়ী গ্রন্থি রয়েছে সেটা হচ্ছে এন্ডোক্রাইন গ্রন্থি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, এন্ডোক্রাইন গ্রন্থি। নেক্সট প্রশ্ন 5 নাম্বার, নিষেকের পর ডিম্বক পরিণত হয়, নিষেকের পর ডিম্বক পরিণত হয় বীজে। নেক্সট প্রশ্ন 6 নাম্বার, নিচের কোন জৈব অণু শরীরের বিভিন্ন ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণের জন্য দায়ী? এখানে সঠিক উত্তর হবে হরমোন, কারণ হরমোন হচ্ছে আমাদের যে জৈব অণু রয়েছে শরীরের ভিতর সেটা ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণের জন্য দায়ী। নেক্সট প্রশ্ন 7 নাম্বার, নিচের কোনটি সঞ্চয়ী মূল নয়? আচ্ছা, সঞ্চয়ী মূল নয়, এখানে হবে সঠিক উত্তর শ্বাসমূল। শ্বাসমূল হচ্ছে কোনো সঞ্চয়ী মূলের মধ্যে পড়ে না। নেক্সট প্রশ্ন 8 নাম্বার, নিচের কোনটি মূল নয়? তো নিচের এখানে দেখো আদা, রাঙা আলু, তারপর আমাদা, মূলো, এখানে সঠিক উত্তর হবে আদা, আদা কোনো মূল নয়। নেক্সট প্রশ্ন 9 নাম্বার, শ্বেততত্ত্ব যে প্রোটিন নিয়ে গঠিত সেটি হলো কোলাজেন। কোলাজেন হচ্ছে শ্বেততত্ত্ব প্রোটিন নিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন 10 নাম্বার, নিচের কোন প্রাণীর দলে মেরুদণ্ডী প্রাণী রয়েছে? এখানে দেখো যেটা কর্ডাটা শ্রেণীর অন্তর্ভুক্ত, মেরুদণ্ডী প্রাণীরা কর্ডাটার অন্তর্ভুক্ত হয়, তাহলে এখানে সঠিক উত্তর হবে কর্ডাটা। নেক্সট প্রশ্ন 11 নাম্বার, উদ্ভিদের জাইলেমের প্রধান কাজ কি? উদ্ভিদের জাইলেমের প্রধান কাজ হচ্ছে শিকড় থেকে পাতায় জল আর যে খনিজ পদার্থ রয়েছে সেটা পরিবহন করা। নেক্সট প্রশ্ন 12 নাম্বার, উদ্ভিদ মাটি থেকে যে জল সংগ্রহ করে তা হলো কৌশিক পদ্ধতির মাধ্যমে জল সংগ্রহ করে। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন, কৌশিক। নেক্সট প্রশ্ন 13 নাম্বার, একটি এককোষী গ্রন্থির উদাহরণ। এককোষী গ্রন্থির উদাহরণ হচ্ছে গবলেট কোষ বা গবলেট সেল। নেক্সট প্রশ্ন 14 নাম্বার, প্রকৃত ফল হলো, প্রকৃত ফল হচ্ছে একটা পরিণত ডিম্বাশয়। একটা পরিণত ডিম্বাশয় যখন ফলে পরিণত হয় তাকে আমরা বলবো প্রকৃত ফল। নেক্সট প্রশ্ন 15 নাম্বার, কোষ চক্রের নিচের কোন ধাপটি ডিএনএ প্রতিলিপি দ্বারা চিহ্নিত? তো কোষ চক্রের ডিএনএ প্রতিলিপি বা ডিএনএ রেপ্লিকেশনের দ্বারা চিহ্নিত হচ্ছে ইন্টারফেস। নেক্সট প্রশ্ন 16 নাম্বার, প্রাণীদের এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ কি? তো প্রাণীদেহের এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ হচ্ছে উপকরণ বিনিময় সহজতর করার জন্য এই যে টিস্যু রয়েছে সেই টিস্যুটা কাজ করে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন 17 নাম্বার, অস্থির বহিরাবরণকে কি বলে? অস্থির বহিরাবরণকে বলা হয় পেরিঅস্টিয়াম। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন পেরিঅস্টিয়াম। নেক্সট প্রশ্ন 18 নাম্বার, জীবন্ত প্রাণীতে কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি? কার্বোহাইড্রেটের প্রধান কাজ হচ্ছে শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার অপশন, শরীরের শক্তি যোগাতে কার্বোহাইড্রেট ব্যবহার করা হয় বা কার্বোহাইড্রেটের কাজ। নেক্সট প্রশ্ন 19 নাম্বার, মানুষের দেহত্বকে যে যোগকলা সব থেকে বেশি পরিমাণে থাকে সেটা কি? সেটা হচ্ছে অ্যারিওলার যোগকলা। তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন অ্যারিওলার যোগকলা। নেক্সট প্রশ্ন 20 নাম্বার, কোন খনিজ পদার্থটি প্রাণী দেহে সব থেকে বেশি পরিমাণে থাকে? তো প্রাণী দেহে সব থেকে বেশি পরিমাণে থাকে ক্যালসিয়াম। তাহলে এখানে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন ক্যালসিয়াম। নেক্সট প্রশ্ন 21 নাম্বার, সাইটোকাইনিনে কোন খনিজ উপাদান বর্তমান থাকে? তো সাইটোকাইনিনে লোহা খনিজ উপাদান বর্তমান থাকে। তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন লোহা। নেক্সট প্রশ্ন 22 নাম্বার, নিচের শ্রেণীবিন্যাস ক্রমগুলির মধ্যে কোনটি সবচেয়ে সাধারণ? তো এখানে রাজ্য, ফাইলাম, শ্রেণী, পরিবার, এটার মধ্যে রাজ্য যেটা রয়েছে রাজ্য হচ্ছে সব থেকে সাধারণ বা জেনারেল। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন রাজ্য। নেক্সট প্রশ্ন 23 নাম্বার, উদ্ভিদের কাণ্ডের প্রধান কাজ কি? আচ্ছা, উদ্ভিদের কাণ্ডের প্রধান কাজ হচ্ছে গাছপালা এবং পরিবহন যে উপকরণ রয়েছে সেগুলো সমর্থন করা। তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন 24 নাম্বার, উদ্ভিদে পাতার প্রধান কাজ কি? তো উদ্ভিদের পাতার প্রধান কাজ কি? সালোক সংশ্লেষ করা বা সালোক সংশ্লেষের মাধ্যমে উদ্ভিদের যে শক্তি রয়েছে সেটা উৎপাদন করা। এখানে হচ্ছে খ নাম্বার অপশন রাইট। নেক্সট প্রশ্ন 25 নাম্বার, নিচের কোন উদ্ভিদের শিকড় থেকে পাতায় জল ও খনিজ পদার্থ পরিবহনের জন্য দায়ী? এটা হবে জাইলেম, অর্থাৎ সঠিক উত্তর ক নাম্বার অপশন জাইলেম। নেক্সট প্রশ্ন 26 নাম্বার, কোষে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? কোষের মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হচ্ছে শক্তি উৎপাদন করা। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন কোষের জন্য শক্তি উৎপাদন করা। নেক্সট প্রশ্ন 27 নাম্বার, নিচের কোন জৈব অণু কোষকে গঠনগত সহায়তা প্রদানের জন্য দায়ী? এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন প্রোটিন। নেক্সট প্রশ্ন 28 নাম্বার, কোষে নিউক্লিয়াসের প্রধান কাজ কি? কোষে নিউক্লিয়াসের প্রধান কাজ হচ্ছে জেনেটিক তথ্য বা জেনেটিক মেটেরিয়াল সংরক্ষণ করা। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন 29 নাম্বার, কোষের চক্রের নিচের কোন ধাপটি কোষ বিভাজন দ্বারা চিহ্নিত? এটা হবে সঠিক উত্তর অ্যানাফেজ, অর্থাৎ ঘ নাম্বার অপশন অ্যানাফেজ। নেক্সট প্রশ্ন 30 নাম্বার, উদ্ভিদের এপিডার্মিসের প্রধান কাজ কি? উদ্ভিদের এপিডার্মিসের প্রধান কাজ হচ্ছে বাহ্যিক ক্ষতি থেকে উদ্ভিদকে রক্ষা করা। তাহলে এখানে সঠিক উত্তর গ নাম্বার অপশন। নেক্সট 31, ডিএনএ এর পিউরিন বেস দুটি হলো। আচ্ছা, ডিএনএ এর পিউরিন বেস দুটি হচ্ছে অ্যাডিনিন আর হচ্ছে গুয়ানিন। তাহলে এখানে সঠিক উত্তর ক নাম্বার অপশন এ এবং জি, অর্থাৎ অ্যাডিনিন এবং গুয়ানিন। নেক্সট প্রশ্ন 32 নাম্বার, মিওসিসের দুটি বিভাজনের মধ্যবর্তী পর্যায়কে কি বলে? আচ্ছা, মিওসিসের যে দুটি বিভাজন রয়েছে তাদের মধ্যবর্তী পর্যায়কে বলা হয় এন্টারোকাইনেসিস। তাহলে সঠিক উত্তর ক নাম্বার এন্টারোকাইনেসিস। নেক্সট প্রশ্ন 33 নাম্বার, নিচের কোন কোষটিতে মাইটোটিক বিভাজন দেখা যায় না?
স্নায়ু কোষের ক্ষেত্রে কিন্তু মাইটোটিক বিভাজন দেখা যায় না। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন স্নায়ু কোষ। নেক্সট প্রশ্ন 34 নাম্বার, সিমপোর্ট হলো এক প্রকার সক্রিয় পরিবহন। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন সক্রিয় পরিবহন। লাস্ট কোশ্চেন 35 নাম্বার, নিম্নলিখিত কোন আয়ন পত্ররন্ধ্রে খোলা বন্ধ নিয়ন্ত্রণ করে? পটাশিয়াম প্লাস বা কে প্লাস। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার অপশন কে plus. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।